আমি আসছি 1 ঘন্টা আগে, এসে দেখছি যে ভাইয়া ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠাইছি, উঠাই আর কি চোখ ডলতে ডলতে বৃষ্টি শেষ। সো আমি একা একা দাঁড়ায় দাঁড়ায় ভিজছি, পরে বের হয়েছে। অবশ্য ক্যামেরাটা নেওয়ার জন্য যখন গেছে দেখছে 3% চার্জ হয়েছে। অনেকক্ষণ ধরে দাঁড়ায় থেকে থেকে এখন মেবি 29% চার্জ হয়েছে। সো এখন বের হয়েছি, কিছু মুহূর্ত দেখাবো, সামনে কিছু ভিউ দেখাবো গ্রামের। তো চলেন দেখতে থাকি। গ্রামের ভিতরে আমিও পড়ি, গ্রামের ভিতরে আমিও পড়ি।
হ্যাঁ, আর সাথে আমাদের সাথে আছে।
আরে ভেঙে ফেলালেন,
হ্যাঁ, ওটা পারতে পারবা না।
এই দেখেন চলে গিয়ে, এই যে ভেঙে ফেলাইছেন ডাল।
কই রে, কই আইছি?
হ্যাঁ ওই যে,
ও এর মধ্যে আর প্যারা নেই, একটা নষ্ট হয়ে গেছে। এই
এই যে আপনারই করে দিচ্ছি প্রকাশ।
আইলো। আমাদের আজকের মিশন হচ্ছে জাহাজ মারি। অনেকে নাম শুনেছেন জাহাজ মারি। আসলে দুই চারটা জাহাজ একবারে সংঘর্ষ কি গস্স,
আল্লাহ, সংঘর্ষ ঘর্ষ হয়েছে।
দুই চারটা জাহাজ একসাথে দুঃসঙ্গ সংঘর্ষ হয়েছিল। আমার ভুলটা উচ্চারণ হচ্ছে না। তো আমরা সেখানে যাচ্ছি রাস্তার ভিউ দেখতে দেখতে। আর বৃষ্টি তো আমাদের সাথে দুই নাম্বারই করলো, বৃষ্টি চলে গেল।
আপনি 2 নম্বরই করেছেন, আপনার রেডি হতে হতে 1 ঘন্টা লেগে গেছে। ইভেন্ট ছিল না, ইভেন্ট ছিল না, ক্যামেরায় চার্জ।
আমি অল টাইম লেট, সেটা সবাই জানে।
হ্যাঁ ক্যামেরায় চার্জ থাকলে তো আরো তাড়াতাড়ি আসা যেত। তবে একসাথে যাচ্ছে তো। আজ দুটির কথা বলা হচ্ছিল, একটা এইটা আর একটা হলো এইটা। এখন আপাতত এগুলা মেহগনি গাছ, মানে আর কি ট্রি প্লান্টেশন হয়েছে। আগে এগুলা দেখতে আরো বেশি ভয়ঙ্কর ছিল, এখন তো সব পরিষ্কার করছে মানুষ।
তবে এর নিচে অনেকে অনেক কিছু পাইছে, জাহাজের অংশ বিশেষ কিছু পেয়েছে, অনেকেই পেয়েছে। এ নিয়েও অনেকগুলো রূপকথার গল্প আছে, যদিও আমরা জানি না, কারণ এলাকার পোলাপান এসব বিষয়ে মাথা ঘাটায় না। এখন কথা হচ্ছে সেটা, এই ভিডিওটা আসলে এন্টারটেইনমেন্টমূলক করা, কিন্তু বৃষ্টির কারণে আমাদের এন্টারটেইন থেমে গেছে। আমরা এখন হাঁটতেছি বৃষ্টির অপেক্ষায়, ব্যাস। তবে এই ভিডিওতে কি দেখতে পারবে? প্রকৃতি, নেচার,
নেচার আর হলো হাপাইদের মতো পেয়ারা খাওয়া।
পেয়ারার শেষ অংশটুকু খাওয়া দেখতে পারবেন।
অবশ্য ক্যামেরাম্যান যে আর কি ক্যামেরা ধরে রয়েছে সে তারে কখনো দেখতে পারবেন না ভিডিওতে, because ক্যামেরাটা আমার মাথায় বাঁধা।
দে দে দেখা গেছে
কিছু জিনিস আড়ালে থাকাই বেশি ভালো, মানে এটা বেশি সুন্দর দেখা যায়।
না, সে কিন্তু একটা ডায়মন্ডের টুকরা, আর কিন্তু তারা দেখাটা আসলেই
ভাগ্যের ব্যাপার।
ভাগ্যের একটা ব্যাপার, এজন্য সে আড়ালে থাকতে পছন্দ করে।
এত বিচ্ছিরি আর কি ক্যামেরাম্যান হতেও পারে, এটা দেখলে আর কি আপনারা বুঝতে পারবেন। That's why আমি চাচ্ছি না ক্যামেরার সামনে আসতে। আর আপনাদের তো মেন আকর্ষণ দুবাই মিরাজ,
দুবাই বিরাজ, দুবাই ধন, দুবাই ধন,
সে দুবাই থেকে আসছে। সে দুবাইতে যেদিকে তাকাই বা যেদিকে যায় সব বালি বালি হয়ে যায়। সো প্রকৃতিতে আসতে সে যেভাবে নষ্ট করতেছে, ইভেন 1000 দিরামের কেসটা কিভাবে নষ্ট করতেছে।
বাংলা 1000 টাকা দিলাম বলে দিয়েছে, পারবো না।
আর মেন হলো একটা কথা, আমি ক্যামেরাটা মাথায় পরে আছি। সো জানেন তো এটা হলো গ্রাম ভিলেজ, যার কারণে এখানে সবাই লাইক মনে হচ্ছে যে আমি কোনো শুটিং করতে আসছি। আমার মাথায় এই যে নাগিন আছে না, নাগিনের কোনো ফনা রাখা রয়েছে, এমনভাবে তাকাচ্ছে যে আমি চিড়িয়াখানায় রয়েছি, আমার দেখে এন্টারটেন আর কি হচ্ছে। সো এই আর কি অপমানের ভিতরে মানে নিজেরই এমনই ফিল হচ্ছে, তারপরেও ভাইয়া আমার দিকে তাকায় তাকায় হাসতেছে।
আর একটু নিচে নামাই দে ক্যামেরাটা, হালকা নিচে নামাই দে, তুই ইয়ে নিচে নামা ফেলা। হ্যাঁ ওকে, এবার হচ্ছে নাগিনের
মানে যাক, আগে একটু যাই ছিল, এখন আরো বেশি বিশ্রী দেখা যাচ্ছে। ভাইয়ার কথাই বুঝলাম।
একটাই গাছ বেঁচে আছে এখানে, অবশ্য একটা আম গাছ ছিল, আরো কয়েকটা গাছ ছিল, পুরো ফাঁকা ছিল, এখন দোকানপাট হয়ে গেছে। জাহাজ মারি, নামটা অমায়িক, জাহাজ মারি। চলো
Where we go?
অবশ্য আজকে ভেজাটা ঠিক হয়নি।
কেন
আমার এক্সাম রয়েছে 11 তারিখে এনএসআই, ন্যাশনাল সিকিউরিটি সিস্টেমে। ওখানে অনেক ডিফিকাল্ট ডিফিকাল্ট।
দোয়া চেয়ে নাও
হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন। ইভেন্ট অনেক টাফ একটা এক্সাম, because এটা ন্যাশনাল সিকিউরিটি সিস্টেমের এই আছে, তো এই জন্য অনেক ডিফিকাল্ট ডিফিকাল্ট টাস্ক দিবে, কোয়েশ্চেন আসবে।
এক্সাম।
এক কথায় ছোটোখাটো একটা বিসিএস এক্সাম বলতে পারেন। সো সেই হিসেবে আজ ভিজা হয়নি, বাট ভাইয়া জোর করছে, তাই আসা আপনাদের জন্য ভিডিও করা। হ্যাঁ,
ভাইয়া জোর করছে বৃষ্টিতে ভিজার জন্য। ভাইয়া ঘুমাইছিল, সেটা সে আগে বলে দিছে যে ভাইয়াকে বৃষ্টিতে ভিজানোর জন্য উঠাইলাম ঘুম থেকে, তা বলবে না।
যাই হোক, আমি তো আসছিলাম যে যাক অল্প কিছুক্ষণ বৃষ্টিতে ভিজবো, বাট আমি আসছি বলছি যে বের হওয়ার আরও 1 ঘন্টা আগে। সো 1 ঘন্টা আগে তো মানে বুঝতেই পারছেন, এখন তো মনে হয় আরও 1.5-2 ঘন্টা বেশি হয়ে গেছে। ভিজে থেকে থেকে যে একটা অবস্থা ছিল, এখন পুরো ফুল ভিজে, আর এদিকে রোদ, লাইক মাইক্রো ওভেনের ভিতরে রয়েছি, উপর থেকে রোদ হতেছে বৃষ্টি, মানে একটু পরে আমরা ফুলই হয়ে যাব।
আর কিছুক্ষণ পরে তো আবার ফুটবল খেলার ম্যাচ আছেই।
হ্যাঁ, আবার কিছুক্ষণ পরে তো খেলা রয়েছে আপনার। অবশ্য বুঝতেই তো পারতেছেন
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু এন্টারটেনমেন্ট দিয়ে দিই। এই গাড়িটার নাম কি বলতে পারেন? এই গাড়িটার নাম কি?
এত পরিমাণে আর কি পলিউশন এই করে, পরিবেশ দূষণ করে ইভেন্ট এগুলা হলো।
গাড়িটার নামটা আমি জানতে চাচ্ছি।
গাড়িটার নাম হলো লাটা বলে, হ্যাঁ লাটা হাম্বা বলে।
হাম্বা।
এটা হলো মানুষ টানা গাড়ি, বাট হলো ই করছে, এটা হলো মডিফাই করে ইট টানে বা বালু টানে, এগুলা করে। ইভেন্ট আমাদের গ্রামের রাস্তা নষ্ট করার পিছনে এই গাড়িটাই বেশি অবদান রাখে।
দাই।
Because প্রত্যেক মানে দিনে এক 10-12টা যাওয়া আসা করবেই, যার কারণে রাস্তাটা কিছুদিন ভিতরে নষ্ট হয়ে যায়।
আচ্ছা
সো কি হবে, সো সো আমি যেটা বলছিলাম যে এই গাড়িটা দিনে 10-12টা করে যাওয়া আসা করে।
ওয়েট, হোল্ড,
সো তার প্রুফ এখনই আর একটা গাড়ি আসতেছে। মানে আপনারা যদি দেখেন, এসে দেখেন,
জোরে বলতে হবে।
এই যে আপনারা যদি দেখেন, দেখছেন কি পরিমাণে আর কি ধোঁয়া বের করতেছে, যেটা হলো আর কি এক কথায় বলতে পারলে
ধোয়া, সুন্দর একটা ওয়েদার দূষণ করার,
পরিবেশ একদম পুরো দূষণ করে দিচ্ছে। তারপরেও এটা নিয়ে যদি কোনো প্রশাসনের কাছে যাওয়া হয়, এবং এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই, গ্রামের মানুষ মরলে মোর কোনো বিষয় না। এগুলো যদি শহরে হইতো তো এগুলো নিয়ে অনেক কথা হইতো। যাই হোক, আপনাদের যেটা দেখাতে চাইছি সেটাই আপনারা পরিবেশ আর কি প্রকৃতি উপভোগ করুন। ইভেন আমরা আপনার মেন দেখাতে চাইছিলাম যে হলো বৃষ্টিটা, বাট
বৃষ্টির বদলে রোদ দেখাচ্ছি।
আনফরচুনেটলি বৃষ্টিটা শেষ হয়ে গেছে। এখন আপনারা রোদ দেখুন।
আর হচ্ছে না।
নায়ক বুক ডাউন দিবা আমার সাথে?
আপনি পারবেন না।
হ্যাঁ
ইভেন আমার তো এক্সাম রয়েছে, এক্সামের ভিতরে শিয়াল শিয়াল, এক্সামের ভিতরে ক্রিটিক্যাল শিয়াল
ওই শিয়াল দেখেন, দিনে দুপুরে শিয়ালও দেখা যাচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন না।
এখনই পার হবে না।
আমাদের কাছে মোবাইল নাই, মোবাইল থাকলে জুম করে দেখাতাম। ওই যে রোড পার হচ্ছে, ওই যে রোড পার হলো।
আসছে, এমনি আসছে, এমনি আসছে, এমনি আসছে, এমনি আসছে, এই যে এমনি লাভ ওই দেখেন,
হ্যাঁ আসবে না। ওই যে শিয়াল শিয়াল শিয়াল, ওই যে শিয়াল, ওই যে ওই যে ওই যে ধর।
দৌড়।
দিনে দুপুরে শিয়াল দেখা গেল,
আর আমাদের একটু এন্টারটেইন হয়ে গেল, কোনো বিষয় না।
কোনো বিষয় না।
বাট যাই বলেন, গ্রাম হলো একটা আর কি পরিবেশ বান্ধব জায়গা, অনেক হ্যাপিনেস, তারপরে ফ্যামিলি, ফ্রেন্ড সার্কেল সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ
সো
শিয়াল দিন মানে দখল করে আসছে। হ্যাঁ
এখন
সবার জিগায়,
ঠিক আছে।
যেভাবে আর কি এলাকার সমস্যা, তো শিয়াল না আর কয়দিন পর থেকে আরো ছোটখাটো জিনিস দখল করে নেবে এলাকা। অবশ্য সবাই মনে করে শহরে অনেক বেশি শান্তি আছে, হাতের কাছে সবকিছু পাওয়া যায়, বাট শহরে হ্যাঁ
আর আমরা ন্যাচারাল খাই একেবারে।
কিন্তু শহরে যে পরিমাণে আর কি শব্দ দূষণ, পলিউশন আছে, ওটা গ্রামে নাই। বাট এই যে এখন কিছু মানে আনস্যাটিসফাই যানবাহন চলতেছে গ্রামে, যেগুলো আর কি মেনে নেওয়া যায় না, তারপরেও এগুলার বিষয়ে একটু দেখা উচিত।
তৈরি হলো আর কি।
তাছাড়া বাকি গ্রাম বলতে আপনি একদম পুরো একটা সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ সব কিছু পাবেন। আত্মীয় স্বজন, ফ্যামিলি, ঘোরার জায়গা, ফ্রেন্ড সার্কেল সব মিলে আসেন। আমার থেকে বেশি ভালো যে হলো ক্যামেরা রয়েছে সে বলতে পারবে তার এইগুলা। আমি তো আর কি এখানেই থাকি। আমার যখন ধরেন এই যে আমি এক্সাম দিতে যাবো 11 তারিখে, সো আমার ভিতরে কাজ করতেছে যে আমি এক্সাম শেষ করে কখন আবার গ্রামে ব্যাক আসবো। কারণ আমি যখন আমার গ্রাম ছেড়ে আর কি আমার ইউনিয়ন ছেড়ে যখন বের হই, তখন আমার লাইক ভিতর থেকে ফিল আসে যে ড্রাইভার সাহেব গাড়িটা থামান, আমি বাসায় যাব, আমি যাব না, আমার বাসায় ব্যাক করতে হবে, এরকম ফিলিং আসে।
বাইরে যাস।
সো সেই হিসেবে আমার হিসেবে গ্রাম বেস্ট, আর সবসময় বেস্ট থাকবে। That's it.
That's it. Okay, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন
<laughs> Dubai Miraj.
না, এই মুহূর্তে আমরা শুনতে পেলাম আমাদের মেহরাব ভাইয়ের কাছে অসাধারণ একটি বক্তব্য, যেটা
কেউ শুনবে না,
যেটা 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 শুধুমাত্র আমরা
এন্টারটেইনমেন্ট জন্য বানাইছি।
হ্যাঁ এন্টারটেইনের জন্য বানানো হয়েছে। তো আপনাদের যদি কারো গায়ে লেগে যায় কোনো কথা, কিছু মনে করবেন না। আর যদি মনে হয় যে কথাগুলো সত্য, তাহলে কমেন্ট তো করতেই পারেন। কমেন্ট করতে তার টাকা লাগে না, তাই না? এই যে এত সুন্দর একটা ভিউ দিতেছি আপনাদের, এটা দেখতে তার টাকা লাগবে না। এজন্য সবাই একটা করে কমেন্ট করে যাবেন। আকাশটা এখানে এই গাছ দেখাবো, এই গাছটা যদি ঝেড়ে দাও লাফ মেরে, এই যে কোনা, এই যে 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 ছোটটা পারলেই হবে না। স্টার ফ্রুটস
মোটেও স্টারের মতো না, যতটা সুন্দর দেখতে ততটা স্বাদ না।
টক,
অবশ্য এটা এখনো অনেক ছোট, এগুলো অনেক বড় হবে মেবি। এটা এই জাতি, এর ভিতরে অনেকগুলো আছে, অনেকগুলো আছে যে অনেক বড় হয়। এগুলো এমনই হবে, কিন্তু এখনো ছোট, আর একটু বতি হবে, তারপরে যে খাওয়ার মতো উপযুক্ত হবে।
স্বাদটা কেমন বলে দাও। সেই টক, সেই টক।
এই তো,
তো গাইজ, আমরা এই মুহূর্তে এখানে ভিডিও শেষ করছি, কারণ মেমোরিতে অনলি 12 সেকেন্ড টাইম আছে। Bye bye, tata.
Tata.
কর্মসূচি দে, উপরে কর্মসূচি দে, কত কর্মসূচি দে।